আমরা আছি বর্তমানে ডিবি কার্যালয়ের সামনে। তো আমরা Minto road DB কার্যালয়ের সামনে।
Minto road, Moghbazar Minto.
তো আমরা যখন ফার্স্টে আসি, তো আমরা কার্যালয়ের সামনে গিয়েছিলাম। সামনে গিয়ে চিন্ময় প্রভু সম্পর্কে আমরা তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছিলাম। তো তারা আমাদের প্রথম দিকে জানিয়েছিল যে আসলে চিন্ময় প্রভু সম্পর্কে তারা কিছু জানে না, তারা তেমন কিছু বলতে চাইছিল না। তো আমাদেরকে এই সাইডে সরে আসতে বলছিল। আমরা এই সাইডে যখন দাঁড়িয়েছিলাম, তো হঠাৎ করে তারা আবার আসলো আমাদের সামনে। তো আসার পর তারা বলতেছে যে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী প্রভুকে ভিতরে নিয়ে যাওয়া হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। কিন্তু আসলে কেন বা কি জিজ্ঞাসাবাদের জন্য তাকে কোন আইনে গ্রেফতার করেছে সেটা কিন্তু এখন পর্যন্ত আমাদের সামনে ক্লিয়ার হয়নি। আমরা খুব শীঘ্রই জানতে চাচ্ছি যে আসলে কোন আইনে তাকে গ্রেফতার করা হয়েছে বা কি কারণে তাকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে। কারণ একজন আসামি না হলে তাকে তো সহজেই জিজ্ঞাসাবাদ করার জন্য বা কোনো যদি আপনার কাহিনী না থাকে তাহলে তো তাকে জিজ্ঞাসাবাদ করার জন্য আনার রাইট আমার মনে হয় না কারো আছে। তো খুব শীঘ্রই আমরা এর সঠিক কারণ জানতে চাচ্ছি।
এটার তীব্র নিন্দা জানাই আমরা। তো প্রথমে এই যে প্রভুকে নিয়ে গিয়েছে, তো এটা তারা যাই এই কাজটা করছে, কিন্তু কাজটা ঠিক হয় নাই। তো আমরা প্রথমে ওই যে ডিবি কার্যালয়, এখন আমরা অবস্থান করতেছি মগবাজার মিন্টু রোড ডিবি কার্যালয়ের সামনে।
কখন যাওয়া যায়?
তো প্রথমত প্রথমে আমরা জিজ্ঞাসাবাদের জন্য গিয়েছিলাম। তো যাওয়ার সময় তখন ওনারা আমাদের প্রশাসন, ওনারা ডিবি কার্যালয় ওনারা বলতেছে যে এখানে প্রভুকে নিয়ে আসা হয়নি, চিন্ময় প্রভুকে। তো তারপর কিছুক্ষণ পর 5-6 মিনিট পর ওনারা 5-6 জন এসে তখন বলতেছে আপনারা এখানে কি করেন, এখান থেকে সরে যান। তো আমরা বলছি আমরা এখানে চিন্ময় প্রভুর কাছে আসছি, আমরা চিন্ময় প্রভুর কাছে দেখা করব। তো ওনারা বলতেছে যে আপনারা এখান থেকে চলে যান, উনি আছে, উনি ভিতরে আছে, আপনারা এখানে বেশিক্ষণ দাঁড়ায় না, আপনারা এখানে চলে যান। এতটুকু বলে, হ্যাঁ প্রথম থেকে বললে, হ্যাঁ, তো এটা বলে ওনারা এখান থেকে চলে গেছে।
কিন্তু প্রথম দিকে আমাদের বলে না, প্রথম দিকে বলে না, প্রথম থেকে তো আমাদের বললো যে এখান থেকে চলে আসে।
তো এটা হচ্ছে বদ্ধ, কিন্তু এটার তীব্র নিন্দা জানাই আমরা।
কিন্তু আসলে আসলে কি কি জিজ্ঞাসাবাদ করতেছে বা কি করতেছে সেটা কিন্তু আমাদের এখন পর্যন্ত বলে না, বা কোন আইনে তাকে তুলে এনে জিজ্ঞাসাবাদ করতেছে।
না না, হ্যাঁ হ্যাঁ, অবশ্য
কারণ একজন আসামি স্যার তো তাকে সহজে জিজ্ঞাসাবাদ করার মতো কারো রাইট নেই।
সহজে জিজ্ঞাসা না, রাইট নাই, এটা কোনো আদালতে নাই, কোনো আইনে নাই, কোনো আইনের বিধানে নাই এই রাইট। তাকে শুধু শুধু তুলে আনা, আমি মনে করি এটা, আমি এটার তীব্র নিন্দা জানাই,
আমরা তীব্র নিন্দা জানাই এবং তাকে যেন খুব দ্রুত মুক্তি দেওয়া হয় এবং আমরা সেটা এখন আমাদের কাম্য।
সেটা আমরা দেখতে পাচ্ছেন এখানে আমাদের ভাই যারা আছে সবাই অলরেডি এখানে অনেকেই চলে আসছে, দেখতে পাচ্ছেন প্রভুরা আছে, দেখেন।
তো এখন আছি মিন্টু রোডে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন যে তাদের যে ভক্তবৃন্দ চিন্ময় কৃষ্ণ প্রভুকে জানেন যে হিন্দুরা খুব ভালোবাসে। তো সেই প্রসঙ্গ থেকেই একজন নিরপরাধ যে কিনা শুধুমাত্র কাজ করেছে তার জাতির জন্য, তো সেই দৃষ্টিকোণ থেকে তাকে ধরে আনা আসলে আমাদের হিন্দুরা বা সনাতনীরা সহজে মেনে নেবে না।
এছাড়া তাকে গ্রেপ্তার করার মতো কোনো কারণ আমাদের সামনে কিন্তু নেই এখন পর্যন্ত। আর ডিবি কার্যালয় থেকে শুধু বলা হয়েছে যে তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসা হবে। আসলে কি জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে আসছে বা কোন আইনে তাকে নিয়ে আসছে সেটা কিন্তু তাকে এখন পর্যন্ত বলা হয়নি। সুতরাং আমরা এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাই। খুব শীঘ্রই তাকে মুক্তি দেওয়া হবে এটা আমরা আশা করি। আর নেক্সট আপডেট আসা পর্যন্ত সকলে অপেক্ষা করুন।